ম্যানহাটন প্রজেক্টের গোপনতম তথ্য ওরা বার করে নিয়ে গেছে। এ থেকে সিদ্ধান্ত করা যায় বিশ্বাসঘাতক একজন অতি উচ্চমানের পদার্থবিজ্ঞানী, যিনি সম্পূর্ণ বিষয়টি জেনেছেন, বুঝেছেন এবং সবচেয়ে বড় কথা তার চুম্বক সার প্রণয়ন করেছেন। কোন ইংরাজি ভাষীর নাম কি মনে পড়েছিল তোমার? Yes sir. কি নাম তার? Doctor Robert J Oppenheimer. কিন্তু তাহলে এবার বলতে হয় আলফা পার্টিকেলস কাকে বলে। কিন্তু এই রেডিও অ্যাক্টিভিটি ব্যাপারটা কি, সেটা নিয়ে গবেষণা করতে বসলেন কেমব্রিজ বিজ্ঞানাগারের প্রফেসর আর্নেস্ট রাদারফোর্ড। আদিবাড়ি নিউজিল্যান্ডে, কেমব্রিজে এসেছিলেন গবেষণা করতে। উনি দেখলেন বাইরের কোনো কারণ ছাড়াই কোনো অজ্ঞাত আভ্যন্তরিক তাগিদে রেডিও অ্যাক্টিভ মৌল পদার্থগুলি ক্রমাগত শক্তি বিকিরণ করে চলেছে। শুধু তাই নয়, শক্তি বিকিরণ করতে করতে আপনা আপনি তারা রূপান্তরিত হয়ে যাচ্ছে। ধরুন রেডিয়াম, রেডিয়ামের পারমাণবিক ওজন 226, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর তুলনায় সেটা 226 গুণ ভারী। এই রেডিয়াম শক্তি বিকিরণ করতে করতে ক্রমশ পরিণত হচ্ছে রেডনে, যার পারমাণবিক ওজন 222। সেখানেই থামছে না কিন্তু, যেহেতু রেডন নিজেও রেডিও অ্যাক্টিভ, তাই তা থেকে জন্ম নিচ্ছে আরও হালকা কোনো বস্তু। এভাবে শেষ পর্যন্ত এসে থামছে লেডে, অর্থাৎ সীসায়, যার পারমাণবিক ওজন হচ্ছে 205। প্রতিটি রেডিও অ্যাক্টিভ মৌল পদার্থের এই আত্মক্ষয়ী ধর্মের গতিছন্দ পরিমাপ করা গেল। রেডিয়াম এভাবে শক্তিক্ষয় করতে করতে 1600 বছরে অর্ধ পরিমাণ হয়ে যায়, 3200 বছরে সিকি পরিমাণ। ইউরেনিয়ামের রেডিও অ্যাক্টিভিটি কম, অন্তত 400 কোটি বছর তার লেগে যাবে অর্ধেক হতে।
এটা মেনে নেওয়া রীতিমতো কষ্টকর হয়ে পড়ল বিজ্ঞানীদের কাছে। এতদিন জানা ছিল প্রতিটি পরমাণু অপরিবর্তনশীল এবং বাইরের কোনো কারণ আরোপিত না হলে কোনো কার্য হয় না। অথচ দেখা যাচ্ছে ইউরেনিয়াম আপনা থেকেই হয়ে যাচ্ছে রেডিয়াম, রেডিয়াম হয়ে যাচ্ছে রেডন। এভাবে পরিবর্তিত হতে হতে সব কয়টি রেডিও অ্যাক্টিভ পদার্থ এসে থামছে সীসায়। কারণটা কি? রাদারফোর্ড ওই রেডিও অ্যাক্টিভিটি ধর্মটার বিশ্লেষণ করতে বসলেন। সীসার একটি পাত্রে তিনি সামান্য একটু রেডিয়াম রেখে দিলেন এবং পাত্রের একদিকে ঋণাত্মক, অপরদিকে ধনাত্মক বিদ্যুৎবাহী তারের প্রান্ত এনে রাখলেন। দেখলেন রেডিয়াম টুকরো থেকে তিন জাতির শক্তি বিকিরিত হচ্ছে। একদল রশ্মি বেঁকে যাচ্ছে ঋণাত্মক বিদ্যুতের দিকে, তাকে বললেন আলফা পার্টিকেলস। একদল রশ্মি বাঁক নিচ্ছে ধনাত্মক বিদ্যুতের দিকে, তার নাম দিলেন বিটা পার্টিকেলস। তৃতীয় দল না ডাইনে না বাঁয়ে কোনো দিকে না বেঁকে সিধে উঠে যাচ্ছে উপর দিকে, তার নাম দিলেন গামা রশ্মি। উনি প্রমাণ করলেন এই গামা রশ্মি হচ্ছে এক জাতের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, অত্যন্ত শক্তিশালী, অনেকটা এক্স রে ধর্মী, যদিও তরঙ্গ ভঙ্গ আরো ছোট। বিটা রশ্মি বস্তুত ঋণাত্মক ইলেকট্রন এবং আলফা রশ্মি হচ্ছে ধনাত্মক বিদ্যুৎবহ হিলিয়াম কেন্দ্রক। একটি হিলিয়াম আয়নের পারমাণবিক ওজন হচ্ছে 4। তাই রেডিয়াম 226 থেকে একটি হিলিয়াম কেন্দ্রক অর্থাৎ 4 বিচ্ছুরিত হওয়া মাত্র তা রূপান্তরিত হচ্ছে রেডনে। এরপর রাদারফোর্ড পরমাণুর অন্তরে কি আছে তা জানবার জন্য সচেষ্ট হলেন। অর্থাৎ আমরা তার সেই 1919 সালের যুগান্তকারী পরীক্ষার প্রসঙ্গে ফিরে এসেছি। মনে রাখতে হবে, এই পরীক্ষার সময় রাদারফোর্ড পরমাণুর আকৃতি প্রকৃতির কথা কিছুই জানতেন না। ইলেকট্রন তার পূর্বে আবিষ্কৃত হয়েছে, কিন্তু প্রোটন, নিউট্রন, সৌরজগতের মতো পরমাণুর আকৃতি ইত্যাদি কিছুই তার জানা ছিল না।
রাদারফোর্ড জানতে চাইলেন পরমাণুর ভিতরে কি আছে। কেমন করে জানবেন? জানার সবচেয়ে ভালো উপায় তার অন্তরে আঘাত করে দেখা। তোমার মনে কি আছে জানতে হলে আমাকে আঘাত করতে হবে তোমার অন্তরে। দেখতে হবে কোন আঘাতে তুমি কিভাবে সাড়া দাও। কি দিয়ে আঘাত করবেন? কেন? সদ্য আবিষ্কৃত ওই আলফা পার্টিকলস বা হিলিয়াম কেন্দ্রক দিয়ে করা যেতে পারে। এগুলি প্রচণ্ড গতিসম্পন্ন, আলোর গতির শতভাগ থেকে 10 ভাগের মধ্যে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 3000 কিলোমিটার থেকে 30,000 কিলোমিটার। রেডিয়াম থেকে বিচ্ছুরিত এই দ্রুতগতি রশ্মি দিয়ে তিনি নাইট্রোজেন গ্যাসের পরমাণুতে আঘাত করতে চাইলেন। যে যন্ত্রে তিনি এই পরীক্ষাটি করেছিলেন সেটি সযত্নে আজও রাখা আছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। ছোট্ট যন্ত্র, কাঁচের টিউবটার ভেতরে আছে শুধু নাইট্রোজেন গ্যাস। যন্ত্রের বাঁদিকে রেডিও অ্যাক্টিভ উৎস থেকে যে আলফা পার্টিকলস বিচ্ছুরিত হচ্ছে তা 15 সেন্টিমিটার দূরত্বে যেতে পারে না। অথচ উনি ডান দিকের অনুবীক্ষণ যন্ত্রে দেখলেন ফ্লুরোসেন্ট পর্দাটা আলোকিত হচ্ছে। রাদারফোর্ড বললেন, তার কারণটা হচ্ছে এই যে দ্রুতগামী আলফা পার্টিকলসগুলি টিউবের ভিতরে অবস্থিত নাইট্রোজেন পরমাণুর অন্তর বিদীর্ণ করেছে। নাইট্রোজেন পরমাণুর কেন্দ্রস্থিত কোনো ধনাত্মক বিদ্যুৎগর্ভ অংশ বিমুক্ত হয়েছে। উনি তার নাম দিলেন প্রোটন। অর্থাৎ তার হিসাব মতো দাঁড়ালো পরমাণুতে আছে দুটি অংশ, কেন্দ্রস্থলে ধনাত্মক বিদ্যুৎগর্ভ প্রোটন এবং তার বাইরে টমসন সাহেব বর্ণিত চক্রাবর্তনকারী ইলেকট্রন। রাদারফোর্ড তার এই পরীক্ষায় ওই দুটি অংশকে পৃথক করেছেন, অর্থাৎ পরমাণুর অন্তর বিদীর্ণ হয়েছে। বস্তুতপক্ষে পরমাণু রাজ্যে সেই হল প্রথম বিপ্লব, অ্যাটম বোমা বানানোর সর্বপ্রথম ধাপ। কিন্তু তখন তাই এ আবিষ্কার গোপন করার কথা কারো মনেও আসেনি। প্রফেসর রাদারফোর্ড তৎক্ষণাৎ তার পরীক্ষার ফলাফল ছাপিয়ে ফেললেন। বিভিন্ন ভাষায় অনুদিত হয়ে তা ছাপা হলো বিভিন্ন দেশে, জার্মানিতে, ফ্রান্সে, রাশিয়ায়, জাপানে।
বিজ্ঞানের কাঁধে তখনও রাজনীতির জোয়াল চাপেনি, বিজ্ঞানের নাকে রাষ্ট্রনায়কেরা তখনও দড়ি পরায়নি, বিশ্ববিজ্ঞানের দ্বার তখনও ছিল উন্মুক্ত, অবারিত। কিন্তু একটা কথা, পরীক্ষান্তে রাদারফোর্ড দেখলেন তার যন্ত্রের ভেতরে যা পড়ে আছে তা অধিকাংশই অক্সিজেন, নাইট্রোজেন নয়। এমনটা কি করে হলো তার ব্যাখ্যা উনি সে সময় দিতে পারেননি। রাদারফোর্ড এই পরীক্ষাটা করেছিলেন 1919-এর শেষাশেষি, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের শেষে। পরীক্ষায় যখন তন্ময় হয়ে আছেন, যুদ্ধ তখনও চলছে। তখন ওর এক সহকারী এসে মনে করিয়ে দেয়, স্যার, যুদ্ধ মন্ত্রকে একটা জরুরি অধিবেশনে আজ আপনার যাওয়ার কথা। ওর ওই 6 ইঞ্চি লম্বা যন্ত্রের ওপর ঝুঁকে পড়ে তখন বুঁদ হয়ে আছেন 47 বছর বয়সের আর্নেস্ট রাদারফোর্ড। বাঁ হাতটা তুলে শুধু বললেন, আহ, গোল করো না। মারণাস্ত্র বিষয়ে যুদ্ধমন্ত্রকে বিজ্ঞানীদের কনফারেন্স, যুদ্ধ সচিব, প্রধান সেনাপতি সবাই থাকবেন। সেখানে অনুপস্থিত থাকা মানে একটা যুদ্ধাপরাধ। আধ ঘন্টা পরে সহকারীটি আবার মনে করিয়ে দেয়, স্যার, এখানে অক্সিজেন কোথা থেকে এলো সেটা কাল দেখলে হয় না? যন্ত্রে নিবদ্ধ দৃষ্টি রাদারফোর্ড একটা অপ্রাসঙ্গিক কথা শুধু বলেছিলেন, my boy, my name is Ernest. জরুরি মিটিংয়ে অনুপস্থিত তালিকায় লেখা হলো একটি নাম, ডক্টর আর্নেস্ট রাদারফোর্ড। যুদ্ধমন্ত্রীর বিশেষ সংবাদবহ পরদিন কেমব্রিজে এসে হানা দিল। বেশ কড়া মেজাজে কৈফিয়ত তলব করল রাদারফোর্ডের। তখনও তিনি ব্যারন হননি, লর্ড রাদারফোর্ড নন, প্রফেসর রাদারফোর্ড। সামরিক অফিসারটিকে রাদারফোর্ড নাকি বলেছিলেন, আস্তে কথা বলুন মশাই, আমি এখন একটা বৈজ্ঞানিক পরীক্ষা করছি। আরও বলেছিলেন, আমার এই পরীক্ষা ইঙ্গিত দিচ্ছে পরমাণুকে বিভক্ত করা সম্ভব, তার অর্থ আপনার মাথায় ঢুকবে না। আপনার বড় কর্তাকে শুধু বলবেন, আমার অনুমান সত্য হলে এই ল্যাবরেটরির ভেতরে আজ যেটা ঘটছে তা একটা বিশ্বযুদ্ধ জয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিছু বুঝলেন? নিঃসন্দেহে নিরেট ধাতুর হেলমেট ভেদ করে সামরিক অফিসারটির মস্তিষ্কে ব্যাপারটা ঢোকেনি। তা না ঢুকুক, কেমব্রিজ ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে ঢুকলে আজও দেখতে পাবেন টাঙানো আছে একটি নোটিশ, টক সফটলি প্লিজ, আস্তে কথা বলুন মশাই।
পরের বছর জুন মাসে ফিলোসফিক্যাল ম্যাগাজিনে প্রকাশিত হল রাদারফোর্ডের প্রবন্ধ। একটা নতুন দিগন্ত দেখা দিল। প্রমাণিত হল যুগ যুগান্ত ধরে মানুষ যা কল্পনা করে এসেছে, সেই আদিম অ্যালকেমিস্টরা যে স্বপ্ন দেখেছেন তা নিতান্ত গাঁজাখড়ি নাও হতে পারে। লোহাকে সোনা নয়, রাদারফোর্ড নাইট্রোজেনকে রূপান্তরিত করেছেন অক্সিজেনে। কি করে করেছেন তা অবশ্য বোঝা গেল না, কিন্তু করেছেন। আরও একটা প্রশ্নের জবাব পাওয়া গেল না। কারণ ছাড়া কার্য হয় না, যন্ত্রী ছাড়া যন্ত্র বাজে না। রেডিয়াম কিছু ভগবান নয় যে আপসে আপ তেজ বিকিরণ করবে। রসায়ন এ সমস্যার সমাধান করতে না পারলেও পদার্থবিদ্যার এক পণ্ডিত তা করলেন। তিনি সর্বযুগের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আলবার্ট আইনস্টাইন। তিনি বললেন, পদার্থের ভর আর শক্তি দুটি বিচ্ছিন্ন ধারণা নয়, তারা বাগার্থের মতো সম্পৃক্ত। তাদের একটা যোগসূত্র আছে। শক্তি পদার্থকে জন্ম দিতে পারে, আবার পদার্থের বিলোপেও জন্ম নেবে শক্তি। সেই যোগসূত্রটি পাওয়া যাবে যে ফর্মুলায়, সেটি হল E is equal to mc square। এত ছোট ফর্মুলায় এত বড় বিপ্লবাত্মক কথা আর কোনো বৈজ্ঞানিক মানব সভ্যতার ইতিহাসে কখনো বলেননি। উনি যেন বলতে চাইলেন, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি ইয়ন্মোক্তং গ্রন্থকোটিভিঃ। সেই শ্লোকটি হচ্ছে E is equal to mc square। এখানে ই হচ্ছে এনার্জি বা শক্তি, এম হচ্ছে বস্তুর মাস বা ভর, আর সি হচ্ছে আলোর গতিবেগ, অর্থাৎ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। উনি বললেন, বস্তুর ভরও এক ধরনের শক্তি। হিসাব কষে দেখালেন, 1 গ্রাম পরিমাণের কোনো মৌল পদার্থ যদি সম্পূর্ণ আত্মবিলোপ করে, তবে তা থেকে জন্ম নেবে যে শক্তি, তার পরিমাণ 4000 টন কয়লা জ্বালালে যতটা উত্তাপ পাওয়া যাবে ততটা। তাই রেডিয়াম যখন নিজে থেকেই আত্মবিলোপ ঘটাচ্ছে, তখন সে শক্তির জন্ম দিচ্ছে। যেহেতু আত্মবিলোপের গতিটা অতি ধীর, মানে যেমন রেডিয়ামের ক্ষেত্রে 1600 বছরে অর্ধেক, তাই যে কোনো খণ্ড মুহূর্তে যথেষ্ট পরিমাণ শক্তি পাওয়া যাচ্ছে না। যদি কোনো কৃত্রিম উপায় অল্প সময়ে কোনো পদার্থ আত্মবিলোপ করে, তবে তা প্রচণ্ড শক্তির জন্ম দেবে।
এ কথাটাতেও আশঙ্কা করার মতো কিছু ছিল না তখন, কারণ কৃত্রিম উপায়ে পদার্থের আত্মবিলোপ ত্বরান্বিত করার কথা তখন কেউ চিন্তাই করতে পারেনি। প্রসঙ্গান্তরে যাবার আগে আরেকটা কথা এখানে বলে নিই। তাত্ত্বিক পদার্থবিদ্যায় যেসব মনীষীর অবদান আজ স্বীকৃত, তার মধ্যে আছেন একজন ভারতীয়, বস্তুত বাঙালি বৈজ্ঞানিক। তিনি আমাদের জাতীয় অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু। ম্যাক্সওয়েল ও বোল্টজম্যানের একটি বৈজ্ঞানিক সূত্রের তিনি নতুন ব্যাখ্যা দিয়েছিলেন, যার নাম হয়েছিল বোস আইনস্টাইন সংখ্যায়ন। এখন অবশ্য তার নাম শুধু বসু সংখ্যায়ন। 1924 সালে সত্যেন্দ্রনাথ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিডার। ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম থিওরির এই ব্যাখ্যা তিনি তৈরি করেন এবং একটি ব্যক্তিগত চিঠিতে আলবার্ট আইনস্টাইনকে সেটি জানান। আইনস্টাইন তার মূল্য অনুধাবন করে তাকে প্রথম স্বীকৃতি দেন। প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করে একটি জার্মান পত্রিকায় প্রকাশ করেন। সঙ্গে সঙ্গে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী মহলে সত্যেন্দ্রনাথের আসন প্রতিষ্ঠিত হল। উত্তরকালে অনুরূপ চিন্তাধারা নিয়ে কাজ করে গিয়েছেন পাউলি, এনরিকো ফের্মি প্রভৃতি। বিজ্ঞানীরা মেনে নিয়েছেন যে বিশ্বের মৌলিক কণাগুলি দু জাতের। ফোটন, মেসন, গ্রাভিটন প্রভৃতি কণা যারা বোস স্ট্যাটিস্টিক্স মেনে চলে তাদের নামকরণ করা হলো বোসনস। আর ইলেকট্রন, মিউয়ন, মেসন, নিউক্লিয়ন, বগরায়ন কণা যারা ফের্মির সংখ্যায়ন মেনে চলে তাদের নাম হলো ফের্মিয়ন্স। সত্যেন্দ্রনাথ শাশ্বতকাল ভারতবর্ষের জাতীয় অধ্যাপক থাকবেন না, কিন্তু তাত্ত্বিক পদার্থবিদ্যায় বসু সংখ্যায়ন আর বোসন্স মহাকালের দরবারে চিরন্তন সনদ পেয়ে স্থায়ী আসন গেড়েছে।